তাই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব তিরমিজি থেকে কিয়ামতের তিয়াত্তরটি ছোট্ট আলামত এবং কিয়ামতের বড় বড় দশটি আলামত। এগুলো শোনার শ্রবণ করার চেষ্টা করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশের প্রবাসে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসার পূর্বে ছোট্ট তিয়াত্তরটি আলামত দেখা যাবে, সেগুলো সম্পর্কে এবং কিয়ামত আসার পূর্বে যে দশটি বড় বড় আলামত দেখা যাবে। রাআইতুন নাস আমাতুস সালাত, লোকজন নামাজ বিনষ্ট করছে, ওয়াদাউল আমানাতা, আমানত নষ্ট করছে, ওয়া আকলুর রিবা, সুদ খাচ্ছে, ওয়াস্তাউল বিনা, উঁচু উঁচু দালান কোঠা নির্মাণ করছে, ওয়া বাউদ্দিন বিদুনিয়া, দ্বীনের বিনিময়ে দুনিয়া কামাচ্ছে, ওয়া তাকাত্তাতিল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা হবে, ওয়া ইয়াকুনুল হুকমু দুফান, ইনসাফ দুর্বল হয়ে গেছে, ওয়াল কিযবু সিদকান, মিথ্যা সত্যের রূপ ধারণ করছে, ওয়াল হারিরু লিবাসান, পোশাক পরা হচ্ছে, ওয়া জাহারাল জাওরু, জুলুম বেড়ে গেছে, ওয়া কাসরাত তালাক, তালাক বৃদ্ধি পাচ্ছে, ওয়া মাউতুল ফুজা, মৃত্যু ব্যাপক হয়ে যাবে, ওয়াল ওয়া তুমিনাল খাইন, খিয়ানতকারীকে আমানতকারী মনে করা হচ্ছে, ওয়া হুবিনাল আমিন, আমানতদারকে খিয়ানতকারী মনে করা হচ্ছে, ওয়া সুদ্দিকাল কাযিব, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হচ্ছে, ওয়া কুযিবা সাদিক, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করা হচ্ছে, ওয়া কাসরাল কাসফু, অপবাদ ব্যাপক হয়ে গেছে, ওয়া কানাল মাতারু কাইজান, বৃষ্টি অবতীর্ণ হওয়ার শর্ত গরম পড়ছে, ওয়াল ওয়ালাদু কাইজান, ছেলে সন্তান পেরেশানি ও রাগের কারণ হয়ে গেছে, ওয়া কানাল উমারা ওয়াল ওয়াজারা কাদিবান, আমির উমারা ও মন্ত্রী মিনিস্টারগণ মিথ্যার মিথ্যাবাদী হয়ে যাবে, ওয়াল আমানা ও খাওনা, আমানতদারগণ খিয়ানত করতে শুরু করছে, ওয়াল আরাফা ও যুলমাতান, নেতা মাতব্বরগণ জালিম হয়ে গেছে, ওয়াল কুরআন ও ফাসকা, আলিম এবং কারিগণ বদকার হয়ে গেছে, ওয়া তাজহারুস সাফরাউ ইয়ানি আদ-দিনার, আর যখন সোনা ব্যাপক হয়ে যাবে, ওয়া তুতলাবুল বাইদাউ, রূপের তল্লাশি করা হবে, ওয়া তাকসুরুল খাতায়া, পাপাচার বেড়ে যাবে, ওয়া ইয়াকিল্লুল আমান, নিরাপত্তা কমে যাবে, ওয়া হুল্লিফাল মাসাইকু, কুরআন শরীফকে সজ্জিত করা হবে, ওয়া সুবিরাতুল মাসাজিদ, মসজিদগুলোকে কার্যকর করা হবে, ওয়া তুবিরাতুল মানানির, উঁচু উঁচু মিনার নির্মাণ করা হবে, ওয়া শুরিবাতিল খুমুর, মদ পান চলবে, ওয়া উত্তিলাতিল হুদুদ, হুদুদ উড়ে যাবে, ওয়া ওয়ালাদাতিল আমাতু রাব্বাতাহা, বান্দি তার প্রভুকে জন্ম দিবে, ওয়া তারাল হুফাতাল উরাতা রিআইশা ইয়াতাতাউনা ফিল বুনিয়ান, ছাগল ছাড়তো তারা উঁচু উঁচু দালান কোঠা নির্মাণ করবে, ওয়া শারাকাতিল মারআতু যাওজাহা ফিত তিজারা, মহিলারা ব্যবসা বাণিজ্য করবে, ওয়া তাশাব্বাহাত রিজাল, পুরুষগণ নারীদের বেশ পোষণ করবে, ওয়া নিসাউ ফি রিজাল, আর নারীরা পুরুষের বেশ ধারণ করবে। খলিফা বিগাইরিল্লাহ, গায়রুল্লাহর নামে কসম করা হবে। শাহিদাল মুমিনু মিন গায়রি আন ইউশতাহাদা, বিনা তলবে মুমিন সাক্ষী দিবে। ওয়া তুফাক্কিহা লিগাইরিদ দ্বীন, দুনিয়ার স্বার্থে দ্বীনি বিধান শিখা হবে। ওয়া তালাওয়াতিদ দুনিয়া বিআমালিল আখির, আখিরাতের আমল দ্বারা দুনিয়া অর্জন করা হবে। ওয়া তুখিজাল মাগনামা দৌলান, গনিমতকে সাধারণ মালের মতো মনে করবে। ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে গনিমত মাল মনে করবে। ওয়াজ যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করা হবে। কানা যাঈমুল কওমি আরজালুহুম, নিকৃষ্টতম ব্যক্তি জাতির সর্দার হবে। ওয়া আকুল রাজুল আবুহু, সন্তানরা পিতামাতার অবাধ্য করবে। জাফা উম্মাহু, মায়ের সাথে দুর্ব্যবহার করা হবে। সাদ্দাকাহু, বন্ধুত্বের ক্ষতি করা হবে। ওয়া আতা যাওজাত, স্বামীগণ স্ত্রীর তাবেদার হবে। মন্দ ব্যক্তিগণ মসজিদে উঁচু উঁচু কথা বলবে। ওয়া তুখরিজাল কাইনাতু, গায়িকা ভাড়া করা হবে। বাদ্যযন্ত্রণা রাখা হবে। সুরাতুল খুমর ফিত তরিকি, পথে ঘাটে মদ পান চলবে। অত্যাচারকে গর্বের জিনিস মনে করা হবে। ওয়াবাইউল হুকম, ন্যায় বিচার বেচা কেনা হবে। পুলিশ বেড়ে যাবে। ওয়াতাহাজুল কুরআন মাজামির, কোরআন সুরের আনন্দ হিসাবে গ্রহণ করা হবে। ওয়া জুলুদ বাই খিফাফান, প্রাণীর চামড়া দ্বারা মোজক বানানো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আন্না মিন আশরাতি সাতি আন ইয়ারফা আল আলম, কিয়ামতের আগে আলম তুলে ফেলা হবে। ওয়া ইয়াকসুরাল জাহলু, মূর্খ বেড়ে যাবে। ওয়া ইয়াকসুরা জানা, জানা বেড়ে যাবে। ওয়া ইয়াকসুরা শারুল খামর, খামর বেড়ে মানুষরা বেশি বেশি মদ পান করবে। ওয়া কিল্লা রিজাল, পুরুষ কমে যাবে। ওয়া ইয়াকসুরা নিসা, মহিলা বেড়ে যাবে। হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতুন লিকাইয়িমু ওয়াহিদ, একজন এমনকি একজন পুরুষের ভাগে পঞ্চাশ জন মহিলা পড়বে। আল্লাহ হাবিব দরবারে একজন গ্রামের ব্যক্তি আসলো, আসার পর বলতেছেন ফাকালা মাতা সা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? ক্বালা ইজা দুয়াতিল আমানাতু ফান্তাজির সা, তখন আল্লাহ বলেন যখন আমানত বিনষ্ট হয়ে যাবে তখন কিয়ামত হয়ে যাবে। ওই গ্রামের সাহাবী আবার জিজ্ঞেস করলেন কিভাবে আমানত বিনষ্ট হবে? ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজির সা, যখন হুকুমত একজন নালায়েক ব্যক্তির কাছে চলে যাবে। হাদিসের মধ্যে বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকসুরাল মাল, আল্লাহ বলতেছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মানুষের মাল বৃদ্ধি হবে না। হাত্তা ইউখরিজা রাজুল, ব্যক্তি ঘর থেকে বাইর হবে যাকাতের মাল নিয়ে। ফালা ইয়াজিদু আহাদুন, কাউকে পাবে না, ইয়াকবালুহা, ওই যাকাত ইয়াকবালুহা মিনহু, ওই যাকাতের মালগুলো গ্রহণ করার জন্য। আল্লাহ হাবিব অন্য হাদিসের মধ্যে বলেন ইউশিকুল ফুরাতু, আল্লাহ বলতেছেন কিয়ামতের আগে ইউশিকুল ফুরাত, ফুরাত নদী শুকিয়ে যাবে এবং ফুরাত নদীর পানিগুলো স্বর্ণের দ্বারা পরিণত হবে। ফামান হাদারা, যে সমস্ত ব্যক্তি ওই ফুরাত নদীতে উপস্থিত হবে, আলা ইয়াখুযু মিনহু শাইআন, ওখান থেকে কিছু নিতে পারবে না। আল্লাহ হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, আল্লাহ হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন ক্বালা আউয়ালু আশরাতে সাআতি নারুন তুহশারুন নাসা মিনাল মাশরিক ইলাল মাগরিবি। বড় আলামত থেকে একটা কিয়ামত আলামত হচ্ছে যে আগুন বাইর হবে, তুহশারুন নাস মানুষদেরকে একত্রিত করে, মিনাল মাশরিকি পশ্চিম থেকে পূর্ব নিয়ে যাবে। আল্লাহ বিষ্ণু পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, লা তাকুমু সাআ হাত্তা ইয়াতাকারাবা জামান, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না। ফাতাকুনু সাআতু কাশ-শাহরি, এক বছর যাবে যে এক মাসের মতো, ওয়াশ-শাহরু কাল জুমা, এক মাস যাবে যে মতো, বছর যাবে মাসের মতো, মাস যাবে সপ্তাহের মতো, ওয়া তাকুনুল জুমআ কাল ইয়াউম, আর জুমা যাবে সপ্তাহ যাবে দিনের মতো, ওয়া ইয়াকুনুল ইয়াউম, আর দিন যাবে কাল সা ঘন্টার মতো, সা ঘন্টা যাবে মিনিটের মতো। আল্লাহ বিষ্ণু পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের বড় আলামত হচ্ছে একটা দুহান, দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে দাজ্জাল, তিন নম্বর আলামত হচ্ছে দাব্বাতুল আরদ, দাব্বাতুল আরদ যেটা সাফা বা মারওয়া মসজিদে হারাম থেকে বাইর হবে। চার নম্বর হচ্ছে সূর্যটা পশ্চিম থেকে উদয় হবে। পাঁচ নম্বর আলামত হচ্ছে যে ঈসা রূহুল্লাহ দুনিয়াতে আসা। ছয় নম্বর আলামত হচ্ছে ইয়াজুজ আর মাজুজ দুনিয়াতে আসা। নাম্বার খাসফুন, তিন তিনটা ভূমিকম্প হবে, একটি হচ্ছে পূর্ব দিকে, একটা হচ্ছে পূর্ব দিক, একটা হচ্ছে পশ্চিম দিক, আর একটা হচ্ছে জাজরাতুল আরব। দশ নম্বর হচ্ছে যে এমন থেকে একটি আগ।